এরকমই আপনার মানে হালকা মাঝারি বৃষ্টিপাত, কোনো জেলাতে আপনার দু এক জায়গাতে, কোনো জায়গাতে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত। কোনো রকম থান্ডারস্টর্মের ওয়ার্নিং এই মুহূর্তে আজকে নেই। যদি কিছু আপডেট থাকে কালকে আবার আমরা জানাবো।
তাপমাত্রা কত
তাপমাত্রা কিন্তু বেড়ে গেছে, মানে সাউথ বেঙ্গলে প্রায় তাপমাত্রা প্রায় পাঁচ ডিগ্রি মতো বেড়ে গেছে, এই জন্য একটু কিন্তু একটু ডিসকমফোর্ট লাগছে।
কতদিন থাকবে?
এটা কিন্তু আপনার ধরুন এই সপ্তাহটাতে কিন্তু তাপমাত্রাটা বেশি থাকবে আপনার, হয়তো পাঁচ ডিগ্রি আজকে না পাঁচ ডিগ্রি ব্যাপারটা এটা তো অনেক কমে গেছিলো না, আঠাশের মতো হয়ে গেছিল, মানে প্রায় তো খুব ঠান্ডা হয়ে গেছিল, লোকে এসি চালানো বন্ধ হয়ে গেছিলো, ফ্যান অনেক সময় ফ্যান চালালে গায়ে চাপা দিতে হচ্ছিল, অনেকই কমে গেছিল না, তো তার তুলনায় এখন তেত্রিশ হয়েছে, মানে ফিলিংসটা আপনার অনেকখানি বেশি হয়ে গেছে। হ্যাঁ
Thank you sir.
বলুন।
কেমন
হ্যাঁ স্যার বলুন, কিরম থাকবে আবহাওয়া?
বৃষ্টি তো এতদিন ধরে আমরা বৃষ্টির বেশ ভালোই আবহাওয়া পেলাম, এখন মোটামুটি আমরা বেশ হাসি খুশি আকাশও দেখতে পাচ্ছি, রোদও উঠছে। এরকম ওয়েদার মোটামুটি ধরুন আজ থেকে শুরু করে সাত দিন পর্যন্ত এরকমই থাকবে, মানে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই হালকা মাঝারি বৃষ্টি আমরা পেতে পারি। কোনো কোনো জেলাতে আপনার কিছু জায়গাতে, কোনো কোনো জায়গাতে দু এক জায়গাতে। আর এর মাঝখানে কুড়ি তারিখ অর্থাৎ মানে আগামীকাল, আগামীকাল আপনার কয়েকটা জেলাতে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটু সম্ভাবনা আছে। সেগুলো হচ্ছে ঝাড়গ্রাম, দুইটি মেদিনীপুর এবং দুইটি চব্বিশ পরগনা। এছাড়া আর কোনো বিশেষ আবহাওয়া নেই আজ থেকে সাত দিনের।
স্যার তাহলে এই মানে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এটা আমরা বলতে পারি।
আপাতত হয়ে গেছে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। রোদ
স্যার, এই যে এই যে বৃষ্টি বললেন, এটা কারণ?
এইগুলো অ্যাকচুয়ালি কি হয়েছে, এইগুলো হচ্ছে থান্ডারস্টর্মের জন্য, এগুলো হচ্ছে থান্ডারস্টর্মের জন্য। আর এছাড়াও আর একটা ব্যাপার হচ্ছে কি, এখনো তো মৌসুমি বায়ুটা রয়েছে না, মৌসুমি বায়ুটা থাকার জন্য আমাদের দক্ষিণবঙ্গে বলুন বা উত্তরবঙ্গের জেলাগুলোতেও বলুন, আমাদের যে হাওয়ার যে দিশাটা সেটা হচ্ছে আইদার আপনার দক্ষিণ থেকে উত্তর দিকে মানে সাদার্লি যেটাকে বলি, অথবা ইস্টার্লি মানে উত্তর থেকে, অথবা সাউথ ইস্টার্লি। এবারে এই যে হাওয়াটা এটা ময়েশ্চার ক্যারি করে আনে, কিছু হলেও কিছু ময়েশ্চার ক্যারি করে নিয়ে আসে। তো certain amount of moisture in the atmosphere along with solar heating, এটা অনেক সময় না অ্যাটমসফিয়ার একটা সুন্দর পরিস্থিতি ক্রিয়েট করে, যেটাকে বলা হয় কন্ডিশনাল ইনস্টেবিলিটি। ওই কন্ডিশনাল ইনস্টেবিলিটিতে অনেক সময় আন্ডার ফেভারেবল কন্ডিশনে আপনার কোনো কোনো জায়গাতে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হয়।
স্যার একটু অন্য প্রশ্ন করেছি। হ্যাঁ।
অ্যাকচুয়ালি কি জানেন, এই যে বিভিন্ন রকম যে ওয়েদার সিস্টেম আছে, এগুলো আছে না, এই সিস্টেমগুলি কতখানা এরিয়াকে এফেক্ট করছে, বেসড অন that আমরা সিস্টেমগুলোকে বিভিন্ন রকম স্কেলে বিভক্ত করে নিই। এক ধরনের ওয়েদার সিস্টেম আছে, ওগুলোকে আমরা আমাদের বৈজ্ঞানিক ভাষাতে বলি মেসো স্কেল ওয়েদার ফেনোমেনা।
Mesoscale, M E S O. এবারে এই যে মেসোস্কেল ওয়েদার ফেনোমেনা, এদের আপনার মানে যে dimension of affecting the area এটা খুব কম, দশ কিলোমিটার থেকে একশো কিলোমিটার। এবারে মনে করুন যদি কোনো একটা ওয়েদার ফেনোমেনা যার ধরুন প্রভাবিত করার ক্ষমতা হচ্ছে অ্যাবাউট দশ কিলোমিটার, অ্যাবাউট দশ কিলোমিটার কেন মানে not more than forty nine kilometre, তাহলে ন্যাচারালি ম্যাডাম আপনি যেটা বলছেন সেই জিনিসটাই, আপনি যখন পেরিয়ে আসছেন, যখন যে জায়গাটাকে পেরিয়ে আসছেন সেখানে দেখলেন একদম রৌদ্রোজ্জ্বল কিছুই নেই, এবারে যেখানটা দেখলেন সেখানে দেখলেন। এটা হচ্ছে টিপিক্যাল মেসোস্কেল ওয়েদার ফেনোমেনার একটা মানে টিপিক্যাল ক্যারেক্টারিস্টিক। এবং এই মেসোস্কেল ওয়েদার ফেনোমেনা জেনারেলি আমরা খুব দেখতে পাই আপনার ওই প্রি মনসুন সিজনটাতে, মানে মার্চ এপ্রিল মে। আবার দেখতে চলেছি আপনার ওই কি বলে post monsoon season, October November ওই সময় পাবো। এমনকি মনসুন সিজনেও মাঝে মাঝে আমরা দেখতে পাই, যখন ধরুন মনসুনটা উইক থাকে না, যখন মনসুন ফ্লোটা উইক থাকে তখনও আমরা এরকম মেসোস্কেল ফেনো এই মেসোস্কেল ওয়েদার ফেনোমেনার একটা উজ্জ্বলতম একটা উদাহরণ যেটা আমরা রোজ দেখে দেখে থাকি, সেটা হচ্ছে থান্ডারস্টর্ম, মানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি আপনি কোনো দিনই একশো কিলোমিটার জুড়ে পাবেন না। এমনটা হতে পারে একটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি দশ কিলোমিটার এক জায়গাতে হচ্ছে, তার পাশে আর একটা দশ মিনিট হচ্ছে, ওগুলোকে তখন মাঝে একটা লাইন হয়ে গেল, একটা লাইন, সেটা হতে পারে। কিন্তু একটাই জাস্ট সেল যেটা কিনা একশো কিলো অনেকখানা জায়গা জুড়ে করবে, এটা কোনো থান্ডারস্টর্ম হয় না। মোটামুটি মানে of the order of ten kilometre স্কেলেই এটা হয়। তো আপনি যে ওয়েদার ফেনোমেনাটা বলছেন ওটা বেসিক্যালি এটা। তারপরে অনেক সময় এই সময় কি হয়ে যায় তো, এই শরতের মেঘ পাসিং শাওয়ার হয়ে যায়। পাসিং শাওয়ারটা কি, যে ধরুন ময়েশ্চার আসছে, ময়েশ্চার লো লেভেলে ময়েশ্চার আছে, বেশ ভালো রকমই ময়েশ্চার আছে, এবারে সেটা মনে করুন হট করে একটা জায়গাতে ঘনীভূত হয়ে গেল। তো ঘনীভূত হলে ভারী হয়ে কি করে ওইখানে বৃষ্টিটা দিয়ে দেবে ওখানে। এবারে ন্যাচারালি ম্যাডাম যখন যে রাস্তা থেকে পেরিয়ে এসেছেন ওখানে কিছুই ছিল না, কিন্তু ম্যাডাম যেখানে এসে পৌঁছলেন, যখন পৌঁছলেন ওখানে গিয়েই কি হলে ওয়াটার ভেপারটি আপনার পুরো স্যাচুরেটেডও হয়ে গেছে, কনডেন্সড হয়ে গেছে, ভারীও হয়েছে, আরও থাকার থাকার মতো অবস্থায় নেই আকাশে, দাঁত দান পড়লো, আপনি বৃষ্টিটি পেলেন।